কাব্য ভাই, এবছর তো আমি নার্সিং ভর্তি পরীক্ষা দিব, কিন্তু আমি ইংরেজিতে খুবই দুর্বল, বা এটার কোনো বই বা কোনো সমাধান আছে কি?
অবশ্যই নার্সিং এর জন্য ইংরেজিতে খুব সুন্দর একটা সমাধান আছে, ইংরেজি কনসেপ্ট বুক। আশা করি এটাতে সমাধান হয়ে যাবে।
বাহ, তাহলে ইংরেজির দুর্বলতা কাটাইতে পারলাম, কিন্তু আমার তো নার্সিং আরো অনেকগুলো বিষয় পরীক্ষা হয়, সেগুলোর সমাধান কি?
ওকে, কোনো সমস্যা নাই। আমাদের নার্সিং বিএসসি কিংবা ডিপ্লোমা যাই হোক না কেন, এখানে সবগুলো সাবজেক্টের কনসেপ্ট বুক আছে। যে কোনো সাবজেক্টে প্রবলেম হলে এই কনসেপ্ট বুকগুলো দেখতে হবে।
বাহ, একসাথে সবগুলা কনসেপ্ট বই, সেরা তো। আচ্ছা ভাই, আমি বই পড়লাম, বুঝলাম, ফাইন, কিন্তু বিগত বছরে কেমন প্রশ্ন আসছে নার্সিং এ সেইটা কিন্তু আমার বোঝা খুবই জরুরি, এটা কোনো সমাধান আছে?
আরে অবশ্যই, বিগত প্রায় 10 থেকে 15 বছরের এই যে প্রশ্ন ব্যাংক সলভ, এই প্রশ্ন ব্যাংক সলভ করবা, বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি সব একসাথে।
বাহ, তাহলে আমি প্রশ্নের পুরো প্যাটার্ন বুঝে ফেললাম যে কি পরিমাণ প্রশ্ন আসে। আচ্ছা ভাই, প্রশ্ন ব্যাংক না হয়ে বুঝলাম যে বিগত বছর প্রশ্ন সলভ করলাম, কিন্তু এর বেশিও কিন্তু যদি আমি ভালো প্রস্তুতি নিতে চাই আমার বেশি প্রশ্ন সলভ করা উচিত, রাইট?
প্র্যাকটিস, বেশি বেশি প্র্যাকটিস।
প্র্যাকটিস করা দরকার।
আরে এটার জন্য আছে আমাদের মডেল টেস্ট বুক। এই model test book BSc, diploma, midwifery সব প্রশ্ন এখানে পাবা, বেশি বেশি করে প্র্যাকটিস করতে পারবে এখানে।
বাহ, তার মানে অনেক বেশি প্র্যাকটিস করা যাবে।
ইয়েস,
ভাই তাহলে আর একটা প্রবলেম যদি সলভ করে দেন।
আরো প্রবলেম সলভ করা লাগবে।
একটা হচ্ছে, এখন আমি তো বাসায় বসে এগুলো পরীক্ষা দিব, কিন্তু আমি যখন নার্সিং এর ভর্তি পরীক্ষা মূল দিব তখন তো আমার বৃত্ত ভরাট করা লাগবে, এখন এইটা আমি কিভাবে করব?
আচ্ছা, এটারও একটা সমাধান আছে, আমরা তোমাদের জন্য দিচ্ছি হচ্ছে ওএমআর বুক। এই ওএমআর বুকে এখানে অনেকগুলো, যে দেখো কতগুলো আছে এখানে, একদম নার্সিং এ যেরকম ওএমআর প্রশ্ন থাকে, ওএমআর বুক থাকে, ঠিক এইভাবে আমরা একটা ওএমআর শিট তৈরি করছি। এখানে তুমি ঘরে বসে পরীক্ষা দিবা, সকল সমস্যা এখান থেকে সমাধান হয়ে যাবে।
বাহ, তাহলে আমার সমস্যা সব সলভ হয়ে গেল। আমি কনসেপ্ট বই পাইলাম, প্রশ্ন ব্যাংক পাইলাম, 10 বছরের প্রশ্ন, মডেল টেস্ট পাইলাম, ওএমআর পাইলাম। তো কথা হইতেছে ভাই, বই না হয় পাইলাম, কিন্তু আমার তো গাইডলাইন দরকার, ক্লাস দরকার, ক্লাস করবো কোথায়?
ক্লাসের জন্য তোমাকে যেতে হবে হচ্ছে টার্গেট নার্সিং এই কোর্সে।
গুড, তাহলে আজকে যুক্ত হইতেছি টার্গেট নার্সিং কোর্সে।
অবশ্যই।